এরপর রব্বুল আলামিন বলেন ওয়াবনাস সাবিল, যে সকল মুসাফিরগুলি আছে আল্লাহ তাআলার রাস্তায় যে সকল মুসাফিরগুলি আছে তাদের সাথেও তোমরা সৎ ব্যবহার করো, তাদের সাথেও তোমরা সৎ আচরণ করো। কখনো তাদেরকে এই সকল ব্যক্তিগুলি যেগুলার কথা রব্বুল আলামিন কোরআনুল কারীমের আয়াতের ভেতরে স্পষ্ট ভাষায় উল্লেখ করেছেন, এই সকল ব্যক্তিদের সাথে কখনো কটু বাক্যে কথা বলা আমাদের জন্য জায়েজ নাই। এরপর রব্বুল আলামিন বলেন ওয়ামা মালাকাত আইমানুকুম, এবং তোমাদের যে সকল দাস দাসীগুলি আছে ওই সকল দাস দাসীগুলির সাথেও তোমরা সদাচরণ করো। এবার প্রশ্ন করতে পারেন যে হুজুর এখন তো আমাদের দাস দাসী নাই, তাহলে আমরা কি করব? এই আয়াত তো রব্বুল আলামিন সেই চোদ্দ শত সাড়ে চোদ্দ শত বছর আগেই আল্লাহ তাআলার রসুল আল্লাহ তাআলা অবতীর্ণ করেছেন। তাহলে এই আয়াতে যে রব্বুল আলামিন বললেন ওয়ামা মালাকাত আইমানুকুম, এবং তোমাদের আয়ত্তে তোমাদের মালিকানাধীন যে সকল দাস দাসীগুলি আছে তাদের সঙ্গেও তোমরা কি করো, সৎ ব্যবহার করো। সেই সময় দাস দাসীর প্রচলন ছিল, আর বর্তমানে যেহেতু করে দাস দাসীর গোলামের প্রচলন নাই, আছে কি বর্তমানে আপনার খামার আছে, আপনার খামারে দশজন কর্মচারী আছে, আপনার ফ্যাক্টরি আছে, আপনার গার্মেন্টস আছে, আপনার এই সকল কর্মক্ষেত্রে যে সকল শ্রমিকগুলি আছে, যে সকল কাজ করনেওয়ালা লেবারগুলি আছে, আমাদের এই সকল ভাইদের সাথে আমাকে আপনাকে কি করতে হবে, সৎ আচরণ দেখাতে হবে, উত্তম আচরণ দেখাতে হবে। এরপরে রব্বুল আলামিন বলেন ইন্নাল্লাহা লা ইউহিব্বু মান কানা মুখতালান ফাখুরা, নিশ্চয় ওদের পছন্দ করেন না কাদের, যারা এই সকল মানুষগুলির সাথে সৎ আচরণ করে না, যারা এই সকল মানুষগুলির সাথে ভালো আচরণ করে না, এই সকল মানুষগুলিকে আল্লাহ তাআলা কখনো মহাব্বত করেন না, কখনো পছন্দ করেন না। এরপর রব্বুল আলামিন এই সকল আত্মীয় স্বজনগুলিকে একমাত্র আল্লাহ তাআলার জন্যই মহাব্বত করতে হবে। একমাত্র কার জন্য? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য আমাদেরকে কি করতে হবে? মহাব্বত এবং ভালোবাসতে হবে। আমাদের যে সকল আত্মীয় স্বজন আছে, প্রতিবেশী আছে, তাদেরকে আমরা তো সৎ ব্যবহার করবই, তাদের পাশাপাশি যদি কোনো ধরনের অভাব থাকে সেগুলি তো আমরা পূরণ করবই, এবং তাদেরকে স্বয়ং রব্বুল আলামিন দান সাদাকা করার ব্যাপারে স্পষ্ট ভাষায় ঘোষণা দিয়েছেন। রব্বুল আলামিন কোরআনুল কারীমের ভেতরে বলেছে যে তোমরা তোমাদের যে সকল আত্মীয় স্বজনগুলি আছে, পাড়া প্রতিবেশী আছে, তাদেরকে তোমরা দান করো, সাদাকা করো এবং তাদের সাথে তোমরা উত্তম আচরণ দেখিয়ে চলো। এই ছিল আত্মীয়তার সম্পর্ক। আশপাশের যে সকল আমাদের পাড়া প্রতিবেশী আছে তাদের সাথে সম্পর্ক বজায় রাখার ব্যাপারে এই আয়াতগুলির ভিতরে এভাবে আল্লাহ তাআলা নির্দেশ।